বাজারে দেখেও এই ফলটি কেনেন না, বহু বড় রোগের যম, কমে যাবে চুল পড়াও। চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে কি এই ফলটি যেটি আমাদের স্বাস্থ্যের জন্য এতটাই উপকার। শীতকাল মানেই কালো আঙুরের মরশুম। বাচ্চা থেকে বড় সকলেই আঙুর খেতে খুব ভালোবাসেন। সবচেয়ে জনপ্রিয় ও সুস্বাদু ফলের মধ্যে আঙুর অন্যতম। দাম বেশ অনেকটাই বেশি, কিন্তু তবু এই কালো আঙুরের চাহিদা তুঙ্গে। প্রশ্ন হলো, দাম বেশি দিয়েও কেন কালো আঙুর মানুষ কেনে? এর মধ্যে রয়েছে হাজারো স্বাস্থ্য উপকারিতা। চিকিৎসকদের মতে কালো আঙুরে অন্যান্য আঙুরের তুলনায় অনেক বেশি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা পলিফেনলের আকারে উপস্থিত থাকে। হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর রঞ্জিত দত্ত জানান, কালো আঙুরে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের মাথার ত্বকে রক্ত সঞ্চালনকে উন্নত করে, চুলকে শক্তিশালী এবং স্বাস্থ্যকর রাখে। কালো আঙুর ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। পরিমিত পরিমাণে ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী কালো আঙুর খাওয়া যেতেই পারে। রেসভেরাট্রল ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে এবং রক্তে শর্করার মাত্রাকে কমাতে পারে। কোলন ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, জরায়ু ক্যান্সার, ফুসফুসের ইত্যাদি ক্যান্সারে রেডিও কেমোথেরাপি সাপ্লিমেন্ট হতে পারে কালো আঙুর। কালো আঙুরের বীজ পেস্ট করে তার সাথে অলিভ অয়েলে মিশিয়ে চুলে মাসাজ করতে পারেন। এই তেলে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ই। ভিটামিন ই আমাদের চুল পড়ার সমস্যা কমায় এবং চুল সাদা হয়ে যাওয়াও প্রতিরোধ করে। তবে সব ক্ষেত্রেই কালো আঙুরের গুণাগুণ খাটে না। গর্ভাবস্থায় কালো আঙুর খাওয়া এড়িয়ে চলাই উচিত। গর্ভাবস্থায় কালো আঙুর খেলে উচ্চ রক্তচাপ বাড়তে পারে, এর ফলে অ্যালার্জি বা পেটের আলসারও হতে পারে। তো বন্ধুরা, কালো আঙুর আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকার, আমাদের চুলের জন্য কতটা উপকার এবং কাদের খাওয়া চলবে না, সেই সব কিছুই জানতে পারলাম আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।